এদিকে সাকিব আল হাসানকে দেশে আনা হচ্ছে এবং দেশে এনে কি করা হচ্ছে।
জাস্ট দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা।
খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব, তিনি দেশে আসলে আমরা সেটা দিব। এবং
যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন সাকিব আল হাসান আজ সকাল দশটায়।
বাংলাদেশে একজন বিশ্বসেরা অলরাউন্ডার আছেন, তার নাম কি? কানা সাকিব।
বাংলাদেশ ক্রিকেটের নাম নিলেই যার নাম প্রথমে আসে সাকিব আল হাসান। হ্যাঁ, তাকেই দেশে আনা হবে। দেশে এনে কি করা হবে এই বিষয়টা বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ক্লিয়ার করেন। দর্শক শ্রোতা, সাকিব আল হাসানকে দেশে এনে কি করা হবে এবং সাকিব আল হাসানের পিছনে যে অনেক অনেক হেটার্স রয়েছে, বাংলাদেশের সাধারণ জনগণরা কিন্তু সাকিব আল হাসানের উপরে ক্ষেপে রয়েছে। কারণ একটাই, সে আওয়ামী লীগের একজন নেতা ছিল এবং আওয়ামী লীগ থেকে সে এমপি নির্বাচন করেছিল। দর্শক শ্রোতা, সাকিব আল হাসান কিন্তু দেশকে নিয়ে অনেক কথা বলে এবং সাধারণ জনগণরাও সাকিব আল হাসানকে নিয়ে কথা বলে। তারা কিভাবে কেঁপে রয়েছে এবং সাকিব আল হাসানকে দেশে আসলেই কি করা হবে। অন্যদিকে বর্তমান সরকার মানে আসিফ মাহমুদ তিনি বলতেছেন যে সাকিবকে কড়া নিরাপত্তা দিয়ে দেশে আনা হবে। এই কড়া নিরাপত্তা কি পেরেছে সাকিব আল হাসানকে বাঁচাতে? দর্শক শ্রোতা, সাকিব আল হাসানকে নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই তথ্যগুলো যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। এবং এই নিয়ে আসিফ মাহমুদ কি বলতেছেন এবং বর্তমান সাধারণ জনগণরা কি বলতেছে এই সাকিব আল হাসানকে নিয়ে এবং সাকিব আল হাসানের সর্বশেষ পরিণতি কি হয়, গাইস ভয়ঙ্কর অবস্থা কিন্তু হয়, সেই বিষয়টাও আপনারা দেখতে পারবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব সাকিব আল হাসানকে নিয়ে কি কথা হচ্ছে এবং সাকিব আল হাসানের সর্বশেষ কি হয়েছে। গাইস ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, তার কি হয়েছে এবং জনগণের যে মুখোমুখি একটা বিষয় সেইটাও দেখতে পারবেন। এই যেগুলো দেখেন।
সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব
চেষ্টাও করি, হ্যাঁ সবসময় হয়তো আমি করতে পারিনি কিংবা করা হয়ও না, বাট আমার এরকম কোনো ইন্টেনশন নাই যে আমি ভবিষ্যতে এটা করতে পারবো না, আমার অবশ্যই ইন্টেনশন আছে। আমি শুধু একটি কথাই বলবো যে এমন কিছু যেন আমরা না করি যেটাতে।
সেটা অবশ্যই আমরা দিব, তিনি দেশে আসলে আমরা সেটা দিব। এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে।
খেলবে, কি খেলতে পারে এবং তাদের কখন থেকে এক্সপোজার দেওয়া শুরু করা উচিত, সেসব নিয়েও আলাপ আলোচনা হয়েছে, সিলেক্টরদের সাথে আলোচনা হয়েছে। আমি শুরু থেকেই জানতাম যে ওর ইচ্ছা ছিল সাউথ আফ্রিকার সাথে খেলে
না, বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে তাকে লাস্ট একটা সুযোগ দেওয়া উচিত।
যে এতদিন দেশের জন্য এত কিছু করছে, যাই হোক মানে রিসেন্ট কিছু কাজের জন্য হয়তো মানুষ তাকে খারাপ চোখে দেখতেছে, তবে এটা উচিত না।
প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে, কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য,
এইখানে অনেক কথা হচ্ছে তাকে নিয়ে, তাকে দেশে আনা হবে এবং নিরাপত্তা দিয়ে তার যে একটা গ্যারান্টি, এইটা কিন্তু কেউই দিতে পারবে না। দর্শক শ্রোতা, এ নিয়ে সাধারণ জনগণরাও কিন্তু অনেক কথা বলতেছে। এতক্ষণ কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন দেখাবো বিস্তারিতভাবে এবং মূল যে বিষয়টা সাকিব আল হাসান দেশে এসে মানে আসার পর কি হয়েছে, এটা কিন্তু আপনারা এখন দেখতে পারবেন। বিস্তারিতভাবে সবকিছু আপনারা দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন। আপনারা কি চান সাকিব আল হাসান দেশে আসুক নাকি আসবে না, কোনটা? এই যে এইগুলো দেখেন।
কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের let's say দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে? আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই। তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে, ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা বোধহয় কথা বলেছেন সে বিষয়টি
কোনো ইন্টেনশন নাই যে আমি ভবিষ্যতে এটা করতে পারবো না, আমার অবশ্যই ইন্টেনশন আছে। আমি শুধু একটি কথাই বলবো যে এমন কিছু যেন আমরা না করি যেটাতে মানুষ আমাদেরকে দ্বিধা দ্বন্দ্বে ফেলে দেয় যে আমরা আসলে এক নাকি আলাদা। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত এক থাকবো ততক্ষণ পর্যন্ত আমরা শক্তিশালী। আমরা বিভিন্ন উদাহরণ।
নিয়ে। তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেওয়াই আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা
সব ঘটনা যদি নর্মাল থাকতো আমার মনে হয় তখন এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতো বোধহয়, কারণ নিজেও আস্তে আস্তে বোধহয় উপলব্ধি করছে যে ওর ফরম্যাট কমিয়ে দেয়া বা না কমালেও কম কম করে খেলা, সো that ও নিজের সাথে ওর শারীরিক সক্ষমতার সাথে মিলিয়ে ও যেন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে। আমি দেখি, কারণ আমি এখনও ওর যে ব্যাটিং দেখেছি দুটো টেস্ট ম্যাচে, আমি রিসেন্টলি এরকম ব্যাটিং ওর দেখিনি, বেশ অনেক দিন এরকম দেখিনি। হি লুক ভেরি অর্গানাইজড ব্যাটিংয়ে, এবং যেই বলিং এগেনস্টে এবং যেই সিচুয়েশনে ওর এই ব্যাটিংটা দেখেছি সেটা আমাকে অনেক আশাবাদী করে যে আমরা হয়তো সামনেও হয়তো বা ওকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেট খেলতে দেখবো এবং সেখানে আমার ধারণা ও ভালো ব্যাটিং করবে। এখন আমি আমরা আমরা যখন আজকে ওর ইন্টারভিউটা দেখছিলাম, ওর গলার ভাষাটা, গলার স্বরটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, he still look very firm. আমি জানি ওর মনের মধ্যে অনেক কিছু যাচ্ছে, but he still sounded very firm.
থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
ওর কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে কি এটা আমরা সবাই জানি, কিন্তু অনেকে হয়তো সামনাসামনি স্বীকার করি না, অনেকে হয়তো অনেকভাবে এই জিনিসটা ব্যাখ্যা করি, কিন্তু ডিপ ইনসাইড বোধহয় আমরা সবাই জানি সাকিব আল হাসানের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের ক্রিকেটে। একটা সময় হয়তো আমরা ভাবতামই যে ও না থাকলে কি হবে, বাট এটা এটা অ্যাকচুয়ালি হয় না। একটা সময় আসবেই যখন একজন চলে যাবে, তার জায়গায় the game will still go on. তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে। আমরা আমি আশা করছি যে সাকিব চলে গেল, আমরা ভালো ক্রিকেটই খেলবো, বাট বাট আমার মনে হয় সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে। কারো কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে, কারো কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে, বাট শেষটা ভালো হলে খুব ভালো হতো। শেষটা ভালো বলতে ঘরের মাটিতে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো, সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো। সেটা হয়নি, সেটা সেটা আমার জন্য একটা খেতে, কারণ শুধু খেলাটাই শেষ কথা নয়, একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে, সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ।
তো দেশে কোনোভাবে ফিরতে পারে।
উনি ব্যক্তি জীবনে কেমন বা রাজনৈতিক জীবনে কেমন সেটা নিয়ে কথা না বলে আমরা তো ওনাকে ছোটবেলা থেকে খেলোয়াড় হিসেবে দেখে আসছি। এখন উনি যখন সব কিছু সুন্দরভাবে শেষ করতে যাচ্ছে, এরপরে বাকিটা কি হবে এটা পরে দেখা যাবে। উনি যখন সুন্দরভাবে শেষ করতে যাচ্ছে শেষ।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। বিসিবি এ বিষয়ে হয়তো একটা বক্তব্য।
গাইজ, আপনারা তো দেখলেন সবাই কি বলছে, সাকিব আল হাসানকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে। অন্যদিকে আমাদের বর্তমান ক্রীড়া উপদেষ্টা তিনিও বলতেছেন যে সাকিব আল হাসানকে দেশে আনা হবে, কারণ বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র কিন্তু সাকিব আল হাসান। এবং সাকিব আল হাসানের একটাই অপরাধ, সে কি মানে সে আওয়ামী লীগের নেতা ছিল এবং আওয়ামী লীগের সমর্থক ছিল। দর্শক শ্রোতা, এইটার জন্য সাধারণ জনগণরাও কিন্তু অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এখন কথা হচ্ছে আপনারা কি চান? আপনারা কি সাকিব আল হাসানকে চান নাকি চান না, কোনটা? আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনার মতামতের উপর ভিত্তি করে নেক্সট আরেকটা ভিডিও করবো আমি সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে। দর্শক শ্রোতা, আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।